বদরের যুদ্ধ ইসলামের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঘটনা। ছশো চব্বিশ খ্রিস্টাব্দের তেরোই মার্চ, দ্বিতীয় হিজরি সতেরো রমজান, শুক্রবার মদিনা থেকে কয়েক মাইল দূরে অবস্থিত বদর প্রান্তরে মুসলমান ও কুরাইশদের মধ্যে এই যুদ্ধ সংঘটিত হয়েছিল। কুরাইশরা ইসলাম ধর্ম ও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে প্রতিষ্ঠিত হওয়ার সুযোগ দিতে রাজি ছিল না। তারা মনে করেছিল যে নবপ্রতিষ্ঠিত ইসলাম ধর্মকে সমূলে ধ্বংস করতে না পারলে তাদের ধ্বংস অনিবার্য। পৃথিবীর ইতিহাসে অনেক বড় বড় যুদ্ধ অপেক্ষা এই বদর যুদ্ধের গুরুত্ব অনেক বেশি।
বদরের যুদ্ধ সংঘটিত হওয়ার পিছনে অনেকগুলি কারণ ছিল, যেমন কুরাইশদের শত্রুতা। মদিনায় হজরত মুহাম্মদের সাল্লাহ আলাইসাল্লামের ক্রমবর্ধমান ক্ষমতা ও ইসলামের দ্রুত প্রসার ঘটায় কুরাইশদের ঈর্ষা ও শত্রুতা বহুগুণ বেড়ে গিয়েছিল। তারা মুসলমানদেরকে মদিনা থেকে বিতাড়িত করেই ক্ষান্ত হয়নি, তাদের ধ্বংস সাধন ও ইসলামের অগ্রগতিকে প্রতিহত করার জন্য দৃঢ় সংকল্প হয়েছিল।
মদিনাবাসীদের ওপর কুরাইশদের আক্রোশ। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম হিজরত করার আগে পর্যন্ত মদিনা শহরের বাইরে আক্রমণ থেকে মুক্ত ছিল, কিন্তু আল্লাহর রসুল ও তার অনুসারীদের বাসস্থান ও আশ্রয়স্থান হওয়ার কারণে মদিনা কুরাইশদের ক্রোধের লক্ষ্যস্থলে পরিণত হয়েছিল। মুসলমানদের আশ্রয় দেওয়ার অপরাধে তারা আশ্রয়দাতা মদিনাবাসীদের বিদ্রোহী বলে ঘোষণা করেছিল এবং হজরতের সাথে তাদেরও উচিত শিক্ষা দিতে চেয়েছিল।
মুনাফিকদের ষড়যন্ত্র। মদিনাবাসীরা হজরতের ধর্মগ্রহণ করলেও অনেকের মনে সন্দেহ, ঈর্ষা ছিল। তারা হজরতের প্রাধান্য সহ্য করতে না পেরে তাকে মদিনা থেকে উৎখাত করার ষড়যন্ত্র করেছিল। তারা প্রকাশ্যে মুসলমান সেজে থাকত এবং গোপনে ইহুদি ও মক্কার কুরাইশদের সাথে মিলিত হয়ে ইসলাম ও মুসলিম ও হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইওয়াসাল্লামের বিরুদ্ধে চক্রান্ত করত। মুনাফিকদের এই সহযোগিতা শত্রুদের শক্তি ও সাহস বাড়িয়ে দিয়েছিল।
ইহুদিদের বিশ্বাসঘাতকতা। মদিনার ইহুদিরা মদিনা সনদে স্বাক্ষর করা সত্ত্বেও হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামের প্রভাব প্রতিপত্তি খর্ব করার বদ মতলবে গোপনে কুরাইশদের সাথে ষড়যন্ত্রে যোগ দিয়েছিল। ইসলামের এই শত্রুরা নিজেদের স্বার্থে মদিনা আক্রমণের জন্য কুরাইশদের ষড়যন্ত্রে ইন্ধন জুগিয়েছিল।
পুরোহিত শ্রেণীর স্বার্থহানি। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের ফলে পৌত্তলিকদের পুরোহিত শ্রেণীর স্বার্থে আঘাত লেগেছিল। তাই ইসলামের প্রচারক স্বয়ং রসুলকে চিরতরে খতম করে দেওয়ার জন্য তারা মদিনা আক্রমণে পরিকল্পনা করেছিল।
সীমান্ত এলাকায় আক্রমণ। মক্কার কুরাইশ ও তাদের সহযোগী মদিনার সীমান্তবর্তী এলাকার মুসলমানদের অনেক ক্ষতি সাধন করত, যেমন শস্যক্ষেত জ্বালিয়ে দিত, ফলবান বৃক্ষ ধ্বংস করত, গবাদি পশু লুট করত ইত্যাদি। এসব ঘটনায় হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুব্ধ ও মর্মাহত হন।
নাখলার খণ্ডযুদ্ধ। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার সীমান্ত এলাকায় কুরাইশি লুটতরাজের খবর জানার পর কুরাইশদের গতিবিধি লক্ষ্য রাখার জন্য সাহাবি আবদুল্লাহ বিন জাহাশের নেতৃত্ব দক্ষিণ আরবে অর্থাৎ মক্কার উপকণ্ঠে একটি পর্যবেক্ষক দল পাঠিয়েছিলেন। কিন্তু চারজন কুরাইশের একটি দল মক্কা ও তায়েফের মধ্যবর্তী নাথলা নামক স্থানে উপস্থিত হলে মুসলমানদের দলটি হঠাৎ তাদের আক্রমণ করে এবং এই খণ্ডযুদ্ধে কুরাইশ দলের নেতা অমর বিন হাজরামি নিহত হন। দলের উপর দুজন বন্দী হয় এবং কি একজন পালিয়ে গিয়ে মক্কায় পৌঁছায়। এই অবাঞ্ছিত সংঘর্ষের কথা শুনে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই ব্যথিত হন। নকলার এই খণ্ডযুদ্ধটি মুসলমানদের যুদ্ধ প্রস্তুতির ছিল না। এই যুদ্ধ হজরতদের নির্দেশেও হয়নি, এটা একটা আকস্মিক ঘটনা ছিল মাত্র। অথচ এই সামান্য ঘটনাকে কেন্দ্র করেই কোরাইশরা রণপ্রস্তুতি গ্রহণ করেছিল এবং অবশেষে বদর প্রান্তরে মিলিত হয়েছিল।